বন্ধুরা, আমি আমিনুল আনাজ বাংলা থেকে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটা সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেব যারা ব্যবহার করি। আপনি যদি ইমোতে এই কলার টোনটা সেভ করেন, যে আপনার ইমোতে কল দিবে সে হতে পারবে। ইন্টারেস্টিং। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা শুরু করা যাক। প্রথমে ইমোতে যাবেন, ইমো চালু করবেন। চালু করার পরে এরকম একটা ইন্টারফেসটা আসবে। আসার পর আপনি আপনার এ প্লাস আইকন প্লাস চাপ দিলে দেখবেন এখানে মোরে চাপ দিবেন। মোর দিলে আপনি একটা ইন্টারফেসে আনবে। আনার পরে আপনি দেখবেন এখানে সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে দেখবেন নোটিফিকেশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে কলার টোন, এই কলার টোনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি এই যে কলার টোন দেখবেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে দেখবেন অবশ্যই এখানে আপনি আপনার যে কোনো গান আপনি এখান থেকে সেভ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনি যে কোনো গান সেভ করবেন। তো দেখা যাচ্ছে যে কেউ আপনার এখানে কল দিবে সে আপনার পাশে গান পারবে। বন্ধু, এটা খুবই ইন্টারেস্টিং। তো আশা করি আপনারা এটা সেভ করবেন। তো বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন ও বেল বাটন ওকে করে রাখবেন। নিত্য নতুন পেতে অবশ্যই আপনি আমার সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।